আমরা বর্তমানে চীনের সবচেয়ে বড় মুসলিম স্ট্রিটে দাঁড়িয়ে আছি।
আমরা বর্তমানে বেইজিং থেকে নয়শো কিলোমিটার দূরে চীনের অ্যানশিয়েন্ট ক্যাপিটাল শিয়ান সিটিতে আছি। প্রাচীন চীনের তেরোটি ডাইনেস্টির রুলিং হাউস ছিল এই শিয়ান সিটি। শুধু তাই নয়, দেড় হাজার বছরের পুরাতন সিল্ক রুট সৃষ্টি হয়েছে এই শহর থেকেই। সিল্ক রুট হচ্ছে একটি প্রাচীন বাণিজ্য পথ যা পশ্চিমা বিশ্বকে মধ্যপ্রাচ্য এবং এশিয়ার সাথে সংযুক্ত করেছিল, যার বর্তমান নাম হচ্ছে বিআরআই বা the Belt and Road Initiative. East এবং ওয়েস্টের মধ্যে অর্থনৈতিক, সাংস্কৃতিক, রাজনৈতিক এবং ধর্মীয় মিশনারি সহজতর করার জন্য সিল্ক রুট কেন্দ্রীয় ভূমিকা পালন করেছিল। আরও সহজভাবে বললে, আরব ও মধ্যপ্রাচ্যের ব্যবসায়ীরা চীনে যাতায়াত করত এই পথে। একইভাবে চীনের ব্যবসায়ীরা এশিয়া, মধ্যপ্রাচ্য ও ইউরোপে যাতায়াত করত এই সিল্ক রুটের মাধ্যমে। মধ্যপ্রাচ্যের ব্যবসায়ীরা যখন এই শহরে ব্যবসায়িক কাজে আসা শুরু করেছিল, তখন অনেকেই এই শহরে বসতি নির্মাণ করে এবং চাইনিজদের মাঝে ধর্মীয় মিশনারি শুরু করে, যার প্রমাণস্বরূপ এই শহরে বারোশো বিরাশি বছরের পুরাতন একটি মসজিদ রয়েছে, যাকে the Great Mosque of Xi'an বলা হয়।
এই কমিউনিটিতে দশটির বেশি মসজিদ রয়েছে, তবে এই মসজিদটি সবচেয়ে বেশি পুরাতন। এই মসজিদটিকে শিয়ান গ্রেট মস্ক বলা হয়।
আর এই এরিয়াটিকে চাইনিজে হুইমেনজিয়ে বলা হয়। এর মানে হচ্ছে মুসলিম স্ট্রিট, অর্থাৎ এই এরিয়ার প্রায় সবকিছুই চাইনিজ মুসলিমদের অধীনে।
শিয়ান মুসলিম স্ট্রিটের এক কিলোমিটার রেডিয়াসে যত দোকানপাট আছে প্রায় সবকিছুই চাইনিজ মুসলিমদের আন্ডারে।
চাইনিজ মুসলিমদের তৈরি বিভিন্ন বাহারি খাবারের জন্য এই স্ট্রিটটি সবচেয়ে বেশি পরিচিত। এখানে প্রায় তিনশোটির বেশি খাবারের আইটেম রয়েছে। এর মাঝে flat bread lamb soup, Chinese hamburger, meat bread disc, lamb barbecue, chicken wings barbecue, small potatoes fry, steam bun, dumpling, rice cake, বিভিন্ন টাইপের নুডলস, কোয়েল এগ ফ্রাই, বিভিন্ন টাইপের সুইটস ইত্যাদি খুবই জনপ্রিয়। এই মুসলিম স্ট্রিটের কিছু কিছু খাবারের আইটেম এতটা অথেন্টিক আর ইউনিক, যদি পসিবল হতো আমি বাংলাদেশের সবাইকে দাওয়াত দিয়ে এখানে নিয়ে আসতাম। প্রথমে দাওয়াত দিতাম খাদ্য বিশেষজ্ঞ শেখ হাসিনা ও কমেডিয়ান ওবায়দুল কাদেরকে। শেখ হাসিনাকে কেন খাদ্য বিশেষজ্ঞ বললাম সেটা অন্য কোনো একদিন আলোচনা করা যাবে। যাই হোক, আপনি যদি কখনো চীনে ঘুরতে আসেন তাহলে আমি আপনাকে হাইলি রেকমেন্ড করছি শিয়ান মুসলিম স্ট্রিটে আসার জন্য।
আমরা এখন শেখ ইয়াহিয়া সালির সাথে দেখা করতে যাব। না, তিনি কোনো অ্যারাবিয়ান শেখ নয়, তিনি একজন চাইনিজ শেখ। চীনের বারোশো বিরাশি বছরের পুরাতন যে মসজিদের কথা আমি বলেছি, সেই মসজিদের টপ টেন ইমামের মাঝে তিনি অন্যতম। এমনকি আল জাজিরা ওনাকে নিয়ে একটি ডকুমেন্টারি পাবলিশ করেছে অনেক আগেই।
এই দোকানটি শেখ ইয়াহিয়া সালি পরিচালনা করে থাকেন। এই দোকানে তিনি বিভিন্ন ধরনের Islamic calligraphy, vintage Islamic art, বিভিন্ন অ্যান্টিক্স, চাইনিজ ডিজাইনের বিভিন্ন ইসলামিক প্রোডাক্টস ইত্যাদি বিক্রি করে থাকেন।
وقل ربي زدني علما.
আমি যেমনটা আগে বলেছিলাম যে তিনি একজন অসাধারণ ক্যালিগ্রাফার। এখানে ইমাম ইয়াহিয়া সালি আমার নাম অ্যারাবিকে লিখে দিচ্ছে। আমার নামের জাস্ট তিনটা ওয়ার্ড তিনি পিক করেছে, মোহাম্মদ papel Rahman.
الحمد لله. Good souvenir.
谢谢你。
الحمد لله محمد باب الرحمن.
是的，谢谢你。
الحمد لله.
ক্যালিগ্রাফি নিয়ে তিনি অনেক বই পাবলিশ করেছে, যেমন আমার হাতে যে বইটি দেখতে পাচ্ছেন সবই উনার ক্যালিগ্রাফি। এমনকি পবিত্র কোরআনের বিভিন্ন সূরাকে তিনি এত সুন্দরভাবে ক্যালিগ্রাফি করেছে যে প্রথম দফায় আপনি বুঝতেই পারবেন না যে এটা কোনো মানুষের হাতের লেখা নাকি কম্পিউটারের লেখা।
然后这个是苏拉开，也是我手写的，然后把它印了。الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا。这个天房里面的，天房那个房子里面的幔子，这个是金线的。天房这个墙啊，由这个二十二块组成一面，这是其中一块。这个是苏罗罗斯罗斯里面，在他的坟墓上盖过的，一大片，这是其中的一块。这个是苏拉伊赫拉斯金线的，الحمد لله。
পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন টাইপের অ্যান্টিক্স ওনার সংগ্রহে রয়েছে, যেমন তিনি এখানে বলছেন যে কোন কোন দেশ থেকে তিনি এগুলা সংগ্রহ করেছেন।
巴基斯坦，这个沙特阿拉伯亚，呃，这个是马来西亚，这个我朝鲜带回来的，玛卡，这中国的，阿姆德拉，这个这是在丝绸上印的《古兰经》，啊，这个是我去土耳其带回来的。
আর এই পাথরগুলো তিনি চীনের বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেছেন। যাদের অ্যারাবিক স্কিল ভালো তারা অলরেডি বুঝতে পারছেন যে তিনি কেন এই পাথরগুলো সংগ্রহ করে রেখেছেন। এই পাথরগুলোর মাঝে প্রাকৃতিকভাবে আল্লাহ ও মুহাম্মদ নাম লেখা রয়েছে। শুধু উনি নয়, আমি এমন আরও অনেক চাইনিজ মুসলিমদের সাথে কথা বলেছি যাদের সংগ্রহে এমন অসংখ্য পাথর রয়েছে যেগুলোতে আল্লাহ ও মুহাম্মদ নাম রয়েছে। বলে রাখা ভালো, দুনিয়ার কোনো বস্তুবাদী জিনিসের উপর নির্ভর করে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা উচিত না। এটা ইমানের সর্বনিম্ন স্তর। আল্লাহর প্রতি ইমান রাখতে হবে এমনভাবে যেমনটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীরা রেখে গেছেন। তবুও আমি ব্যক্তিগতভাবে উনাদের সম্মান জানাচ্ছি এই অর্থে যে তিনি এই পাথরগুলো সংগ্রহ করে রেখেছেন আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগাধ আনুগত্য ও ভালোবাসার প্রতীক হিসেবে। পৃথিবীর অন্যান্য দেশের ইমাম থেকে শেখ ইয়াহিয়া সালির গল্প একটু ভিন্ন রকম, কেননা তিনি যখন কুরআন শিখছিলেন ওই সময়টা চীনের মুসলমান ও ইসলামের জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং সময় ছিল। চীনের সাংস্কৃতিক বিপ্লব চলাকালীন সময়ে সব ধরনের ধর্মীয় কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছিল। অসংখ্য মসজিদ, চার্চ ও অন্যান্য ধর্মীয় উপাসনালয় ধ্বংস করে দেওয়া হয়েছিল। শুধু তাই নয়, বিভিন্ন ধর্মীয় নেতা ও বিশ্বাসীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছিল চীন কমিউনিস্ট পার্টি কর্তৃক।
الله أكبر. إذا صاروا قبل طلوع الشمس إلى منى ورموا جمرة العقبة وقد بلغوا المنى وتقربوا إلى الله بالهدايا وحلقوا رؤوسهم وقصروا ونحروا وحمدوا الله على تمام حجهم وشكروا. أولئك يؤتون أجرهم أولئك يؤتون أجرهم بما صبروا. الله أكبر.
ঠিক ওই সময়টাতে শেখ ইয়াহিয়া সালি গোপনে ধর্মীয় শিক্ষা ও কুরআন শিখা শুরু করেন। পরবর্তীতে উনিশশো নব্বই সালে তিনি ইসলামিক ইউনিভার্সিটি অফ মদিনাতে পড়াশোনা করতে সৌদি আরবে চলে যান। পড়াশোনা শেষে তিনি আবার চীনে চলে আসেন ইসলাম প্রচারের কাজে। তিনি চাইনিজ মুসলিম সম্প্রদায়ের মাঝে ধর্মীয় চর্চা অব্যাহত রাখেন। শেখ ইয়াহিয়া সালির জীবনের গল্প ও কুরআন শিক্ষার দীর্ঘ সংগ্রাম চীনের মুসলিম সম্প্রদায়ের মাঝে উদাহরণ হিসাবে থেকে যাবে এবং ইসলামের প্রতি তার অগাধ আনুগত্য ও অঙ্গীকারের এক জ্বলন্ত প্রতীক হয়ে থাকবে।
আপনি যদি আমাকে প্রশ্ন করেন শেখ ইয়াহিয়া সালি সুন্নি, ওয়াহাবি, শিয়া অর আহলে হাদিস, then my answer is I don't know. But আমি এতটুকু জানি তিনি একজন ভালো প্র্যাকটিসিং মুসলিম।